আসসালামু আলাইকুম, আমি তানভীর, তানভীর ইন্টারন্যাশনাল থেকে আজকে আপনাদের ইউজড সম্পর্কে একটা আপডেট নিয়ে আসলাম। আর আমাদের কাছে যে ইউজ প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো আগামীকালকে ফ্রাইডে উপলক্ষে আপনাদের জন্য একটা আপডেট সেলস প্রাইস বলেন, আপডেট সিরিজ কি কি আমাদের কাছে স্টকে আছে এবং আপনারা যে আমাদের কাছে এক্সচেঞ্জ করেন এই প্রোডাক্টগুলোর গুণগত মান কেমন থাকে, এগুলোর প্রাইস কিরকম, এটা সম্পর্কে আমরা একটা আপডেট দিতে চাচ্ছি। তো আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। পবিত্র মাহে রমজানে সবাই অবশ্যই রমজানের পবিত্রতা, রমজানের যে আমল আছে আলহামদুলিল্লাহ এগুলো নিয়ে সবসময় আপনারা ব্যস্ত আছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে এই রহমতের মাসে সবাইকে কবুল করুক সেই প্রত্যাশা রেখে আমরা এখানেই শুরু করছি। তো প্রথমেই বলবো Tanvir International as a tech related একটা শপ। আমাদের শপটা হলো বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট 2, শপ নাম্বার 122। আবারও বলি, Tanvir International, Bashundhara City, basement 2, shop number 122। আমাদের কাছে আসলে আপনি নতুন ফোনের পাশাপাশি পেয়ে যাবেন ইউজড ফোন, ল্যাপটপ এবং প্যাড সহ যাবতীয় একই ছাদে সবকিছু। তো Tanvir International as a tech related shop হিসাবে আপনাকে দিচ্ছে নতুন ফোনের পাশাপাশি এক্সচেঞ্জ করার একটা বিরাট ফেসিলিটিস। অর্থাৎ আপনার হাতের যে ফোনটি আপনি ব্যবহার করতেছেন সেটার একটা সবচেয়ে ভালো ভ্যালু, এবং সেই ভ্যালু নির্ধারণে আপনি নতুন আরেকটা ফোন কিনতে আগ্রহ প্রকাশ করেন এবং এক্ষেত্রে আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করে থাকি। আর সেই পরিপ্রেক্ষিতে আমাদের কাছে আপনাদের থেকে পাওয়া যে ইউজ ফোনগুলো আছে একদম 100% অথেন্টিক ফোনগুলো নিয়ে আজকে অল্প সময় বিস্তারিত আলোচনা করব। বর্তমানে আমাদের ট্রেন্ডিং এ কয়েকটা প্রোডাক্ট রয়েছে, যেমন iPhone 16 Pro Max, iPhone 15 Pro Max, দুইটা সিরিজ এখন আপডেট স্যামসাং এর মধ্যে Samsung S25 Ultra, Samsung S24 Ultra। সবার পছন্দের একটা জায়গা কেড়ে নিয়েছে স্যামসাং এর ডিভাইস, হাই রেঞ্জের যে ডিভাইসগুলো স্যামসাং S23 Ultra, অর্থাৎ S22 Ultra থেকে এই যাবৎকাল S25 Ultra পর্যন্ত সবার পছন্দের জায়গা স্যামসাং এর ক্যামেরা, স্যামসাং এর বিল্ড কোয়ালিটি এবং স্যামসাং এর যে ফিচার্স, ডিসপ্লের যে কোয়ালিটি, ভিডিওগ্রাফির ক্ষেত্রে স্যামসাং এর মানে স্যামসাংকে আমরা প্রেফারের সর্বোচ্চ কাতারে রাখি। সেই সুবাদে আপনাদেরকে প্রথমে যদি আমি সিরিজগুলো সম্পর্কে একটু ধারণা দিই, আমাদের কাছে কিন্তু আপনি স্যামসাং এর S23 Ultra, Samsung এর S22 Ultra, Samsung এর S24 Ultra, এরকম প্রত্যেকটা সিরিজ কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। এবং এগুলা পোস্ট এবং প্রাইস সম্পর্কে প্রতিনিয়ত আমাদের যে তানভীর ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ শপ, সেক্ষেত্রে সেখানে কিন্তু আপডেট দেওয়া থাকে। স্যামসাং S24 আলট্রার সিরিজগুলো কিন্তু আমাদের কাছে ইউজড অ্যাভেলেবেল আছে।
তো এই প্রোডাক্টগুলো সবকিছু থাকার পরেও আপনারা যখন একটা ভিডিও দেখেন, ভিডিওতে যখন একটা আপডেট প্রাইস সম্পর্কে, প্রোডাক্টের গুণগত মান এবং প্রাইস সম্পর্কে আপনারা ধারণা পান, তখন আপনাদের জন্য কেনাকাটা করতে একটু সহজ হয়। আর আপনাদের কেনাকাটাকে আরো স্বাচ্ছন্দ্যময় ও সহজ করার জন্য আজকের ভিডিও। তো চলুন আমরা শুরু করে দেই। আজকের একদম লো বাজেট থেকে একদম হাই বাজেট পর্যন্ত আমাদের কাছে এক্সচেঞ্জের কি কি ফ্যাসিলিটিস রয়েছে, আর এক্সচেঞ্জের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে কিভাবে কালেক্ট করবেন, আর কালেক্ট ঢাকার বাইরে থেকে আপনারা করতে পারবেন কিনা, এবং আমাদের প্রোডাক্টগুলোর কি কি ওয়ারেন্টি গ্যারেন্টি রয়েছে সেই সম্পর্কে আপনাদেরকে আমরা ধারণা দিব। প্রথমেই যদি আমরা বলি, আমাদের মাহে রমজান উপলক্ষে আমাদের তানভীর ইন্টারন্যাশনালে ধামাকা অফার চলতেছে। আমাদের যে স্ক্র্যাচ কার্ডগুলো এর আগে ভিডিওতে আপনারা দেখছেন যে তানভীর ইন্টারন্যাশনাল থেকে যে কোনো পণ্য কিনলেই আপনি পেয়ে যাচ্ছেন একটা স্ক্র্যাচ কার্ড, আর সেই স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে আপনি জিতে নিতে পারবেন আইফোন 16 প্রো ম্যাক্সের মতো পুরস্কার। সো ইনস্ট্যান্ট তো পুরস্কার থাকছেই, লটারি কুপনের মাধ্যমে আপনি জিতে নিতে পারবেন আইফোন 16 প্রো ম্যাক্সের মতো পুরস্কার। সো আর দেরি না করে অবশ্যই আপনারা আপনাদের উপভোগ্য পুরস্কারটি নিতে আজই কেনাকাটা করুন আমাদের তানভীর ইন্টারন্যাশনালে। আমি যদি একদম লো রেঞ্জের বাজেট থেকে কথা বলা শুরু করি, প্রথমে আপনাদের কাছে আমি নিয়ে আসবো Xiaomi-র একটা ফোন। আর আন্ডার 10 বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট একটা সিরিজ Xiaomi A3। আর এটা একটা ইউজড একটা ইউনিট আমাদের কাছে আছে, সেটা হলো 6 জিবি 128 জিবির একটা ইউনিট। আপনি আন্ডার 10K এর মধ্যে ক্যামেরার ফিচার্স এবং বডি ক্যামেরা ব্যাটারি ব্যাকআপের কথা যদি চিন্তা করেন, আপনার জন্য সেরা একটি বাজেটের ফোন হতে পারে এটা Xiaomi A3 6 GB 128 GB. Xiaomi A3 6 GB 128 জিবির অফিসিয়াল ফোনটির প্রাইস মার্কেটে এখন 12,000 টাকারও উপরে, 12,990 টাকা। আর এই ফোনটি আমাদের কাছে আপনি ইউজড হিসাবে আপনি পেয়ে যাবেন 8,000 টাকার মধ্যেই। সো এই বেস্ট সিরিজের ফোনটি নিতে অবশ্যই চলে আসতে হবে আমাদের তানভীর ইন্টারন্যাশনালে। তানভীর ইন্টারন্যাশনাল শুধু হাই রেঞ্জের প্রোডাক্ট নিয়ে প্রমোশন করে না, লো রেঞ্জ থেকে শুরু করে কাস্টমারের পছন্দ অনুযায়ী প্রত্যেকটা ডিভাইসই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তেমনি লাভার একটি ফোন রয়েছে আন্ডার 10 অথবা 10-এর আশেপাশে যারা ফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যে ফোনটি 6 জিবি, এটা এক্সটার্নাল আরো 5 জিবি, অর্থাৎ 11 জিবি র্যাম 128 জিবি স্টোরেজের এই ফোনটিও কিন্তু আপনি পেয়ে যাবেন 10-এর আশেপাশে। সো এই বাজেটের প্রত্যেকটা সিরিজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আমরা যদি বলি আমাদের কাছে কি কি প্রোডাক্টগুলো আছে, এখন আপনারা ভিডিওতে 1 মিনিট আমরা নীরবতার সাথে শুধু ফোনের মডেলগুলাই আপনাদেরকে দেখাই। স্যামসাং এর কথা বলতে বলতে যদি শুরু করি, স্যামসাং এর S20 ফোনগুলো কিন্তু সবাই পছন্দ করেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস, 100% স্ক্র্যাচ প্রুফ।
স্ক্র্যাচ কিউব প্রুফ বলতে এটাই বোঝা যাচ্ছে এই প্রোডাক্টটাতে কোনো ধরনের এখন কোনো স্ক্র্যাচ পড়েনি এখন পর্যন্ত। So no scratch no dent, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন 32,500 টাকায়, যেটা মার্কেটে 36-37 করে বিক্রি হয়। 8/256 জিবির এই ফোনটি 32,500 টাকায় পাবেন। আমাদের কাছে আহামরি এত ইউনিট পাওয়া যায় না, আমরা যে প্রোডাক্টগুলো সেল করি 100% অথেন্টিক এবং ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি সহ, এবং প্রত্যেকটা ফোন আমাদের কাছ থেকে ওয়াটারপ্রুফ টেস্ট করে নিতে পারবেন। অ্যাপেলের ক্ষেত্রে আমাদের 2 বছরের মানে ক্যাশ মানি ব্যাক গ্যারান্টি থাকে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে। যদি ভুল প্রমাণ করতে পারেন অবশ্যই 100% আমরা ক্যাশব্যাক দিব। সো অ্যাপেলের যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রাইস কিন্তু আমাদের তানভীর ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ শপে আপলোড করা থাকে। আপনাদের সামনে আজকে আমার কথা বলার উদ্দেশ্য হলো আপনারা একটা ইউজ প্রোডাক্ট কি কি দেখে কিনবেন এবং কেন কিনবেন, আর এটার ওয়ারেন্টি গ্যারান্টিগুলো কিভাবে জাজমেন্ট করবেন। আর আমাদের তানভীর ইন্টারন্যাশনালে যেহেতু রমজান ধামাকা ক্যাম্পেইন একটা চলতেছে, আইফোন 16 প্রো ম্যাক্স জেতার সুযোগ রয়েছে। সো আপনার পছন্দের জায়গা এখন তানভীর ইন্টারন্যাশনাল হওয়াই উচিত। ইনস্ট্যান্ট ক্যাশব্যাক সহ যে কোনো প্রোডাক্টের সবচেয়ে ভালো বা ভালো মূল্যে ক্রয় করতে পারবেন আমাদের তানভীর ইন্টারন্যাশনাল থেকে। আপনি যদি স্যামসাং S24 আলট্রার ইউজড ইউনিটগুলো নিতে চান, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের অনলি 7 ডেজ ইউজের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন মাত্র 95,000 টাকায়। যেগুলো হয়তো প্যাক করার কথা ছিল সেই প্রোডাক্টগুলো আপনারা একদম ইনটেক কন্ডিশনে আমাদের কাছ থেকে একদম ফ্রিলি সবকিছু দেখে ওয়ারেন্টি সহকারে বুঝে নিতে পারবেন। 512 জিবি যে S25 Ultra, S24 আলট্রাটি রয়েছে, এটা হলো অফিসিয়াল চার্জার সহ আমাদের কাছে যেভাবে ইউনিটটি আমরা পেয়েছি সেভাবে আপনাদের হাতে হয়তো আমরা পৌঁছে দিতে পারবো। 12 GB 512 GB Samsung S24 ultra 1,06,990 টাকায়। সো আমাদের প্রোডাক্টের গুণগত মান আপনি নিজে তো শপে এসে চেক করবেন, অথবা ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারে নেবেন, প্রথমে আমাদের প্রোডাক্ট কুরিয়ারে হাতে পাওয়ার পরে আপনি খুলে ভালোভাবে চেক করে তারপরে ক্যাশ অন ডেলিভারি টাকা পে করবেন। এই সুবিধা শুধুমাত্র আমাদের তানভীর ইন্টারন্যাশনালেই দিচ্ছি। পুরা বসুন্ধরা মার্কেটের মধ্যে বেস্ট প্রাইস এবং বেস্ট অপরচুনিটি বলেন অথবা সার্ভিস ওয়ারেন্টি থেকে শুরু করে সবচেয়ে ভালো ওয়ারেন্টি প্রোভাইড করতেছি আমরা। সো আপনাদের পছন্দের ডিভাইসটি অবশ্যই কেনাকাটা করবেন আমাদের তানভীর ইন্টারন্যাশনাল থেকে। আমাদের ইএমআই সুবিধা থেকে শুরু করে 30+ ব্যাংকের ইএমআই সুবিধা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে কোনো ব্যাংকের 6 মাস, 12 মাস এবং 18 মাস, 36 মাস পর্যন্ত। আমাদের কাছে তানভীর ইন্টারন্যাশনালে বিকাশ পেমেন্টের সিস্টেম রয়েছে, আপনি যে কোনো জায়গা থেকে আপনার পছন্দের ডিভাইসটি আপনি পেমেন্ট করতে পারবেন। সো আমি স্যামসাং এর যে কয়েকটা ডিভাইস দেখালাম, যদি কারো পছন্দ হয় অবশ্যই আমাদের তানভীর ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ শপ এবং আমাদের তানভীর ইন্টারন্যাশনাল পেজ অথবা www.tanvirinternational.com ওয়েবসাইটেও আপনি আপনার পছন্দের ডিভাইসটি পেয়ে যাবেন। অথবা ভিডিওতে আমাদের নির্ধারিত যে নম্বর দেওয়া থাকবে সেই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে আপনার পছন্দের ফোনটি ঢাকা সহ ঢাকার বাইরে 24 ঘন্টায় আপনার পছন্দের ফোনটি আপনার হাতে পাবেন।
ইনস্ট্যান্ট কুপন সহ, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক সহ। এখন অ্যাপেল নিয়ে যদি কথা বলি, তখন প্রথমে আসবে 15 প্রো ম্যাক্সের কথা। 15 প্রো ম্যাক্স একদম 90%-এর উপরে ব্যাটারি হেলথের ফোনগুলো আমাদের কাছে রয়েছে। প্রত্যেকটা ফোনে আপনারা চাইলে ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন, একদম ইনস্ট্যান্ট পানিতে ডুবিয়ে ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন। 100% অথেন্টিকের গ্যারান্টি থাকবে 2 বছর পর্যন্ত। ইএমআই বক্স, ম্যাচ বক্স এবং একদম ফুল ফ্রেশ কন্ডিশনের 15 প্রো ম্যাক্স আপনি আমাদের কাছে পেয়ে যাবেন 1,10,000-এর মধ্যে। 1 লাখ টাকা, 1,05,000 টাকার মধ্যেও আমাদের কাছে 15 প্রো ম্যাক্স রয়েছে। ভালো কন্ডিশনে 15 প্রো ম্যাক্স। এই কালারগুলা যদি আপনাদের যেগুলো পছন্দ হয়, অবশ্যই চেষ্টা করবেন আমাদেরকে নক দেওয়ার জন্য। আমরা একদম ফুল ডিটেলসও আপনাদেরকে বলে দিব। 15 প্রো ম্যাক্স 256 জিবি, 90 ব্যাটারি হেলথের, 90+ ব্যাটারি হেলথের সবগুলো ফোনই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা 15 চান একটু কম্প্যাক্ট বাজেটের মধ্যে, 15 প্রো ইউএসএ ভেরিয়েন্টের 91 ব্যাটারি হেলথের ফোন 90,000 টাকায় পাবেন তানভীর ইন্টারন্যাশনালে, সাথে 16 প্রো ম্যাক্সের কুপন। আইফোন 15 256 জিবি 85,000 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। 13 512 জিবি, 14, এইগুলো প্রত্যেকটা ডিভাইসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আইফোন 15 ইউএসএ ভেরিয়েন্টের 98 battery health, so best কন্ডিশনের প্রোডাক্টটি এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বেস্ট একটা প্রাইস যদি দিতে চাই, 72,000 টাকায় পেয়ে যাবেন। তো অনলি ডিভাইস যারা চান, 11 গুলো পেয়ে যাবেন আপনি 32-33 হাজার টাকার মধ্যে। আর নতুন প্রোডাক্টের ক্ষেত্রে যদি বলি, আমাদের পেজে সার্বক্ষণিক প্রাইস আপডেট দেওয়া থাকে সবচেয়ে বেস্ট প্রাইজে। যে জিনিসটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো, আপনারা কেউ অন্ততপক্ষে এই ধামাকা ক্যাম্পেইনগুলো মিস করবেন না। এখানে আমাদের অনেক অনেক পুরস্কার রয়েছে। 16 প্রো ম্যাক্স এবং স্মার্টফোন সহ ইনস্ট্যান্ট ক্যাশব্যাক 500 থেকে 5,000 টাকা পর্যন্ত, নেকব্যান্ড, ইয়ারবাড, স্মার্ট ওয়াচ এবং টেবিল ফ্যান, স্ট্যান্ড ফ্যান সহ আকর্ষণীয় 1000-এরও বেশি পুরস্কার রয়েছে। সো আপনার পছন্দের ডিভাইস নিতে আজই চলে আসুন আমাদের তানভীর ইন্টারন্যাশনালে। Tanvir international, basement 2, shop number 122, Bashundhara city shopping complex. ঢাকার বাইরে এবং ঢাকা থেকে ইনস্ট্যান্ট ক্যাশ অন ডেলিভারি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের সাথে থাকলে ক্যাম্পিং এর পাশাপাশি আরো অনেক অনেক আকর্ষণীয় সব ধরনের কন্টেস্ট নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যেন পুরোপুরি ভাবে আপনাদের পুরস্কারগুলো আপনাদের হাতে আমরা বুঝিয়ে দিতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।